যদি পরিশুদ্ধ আওয়ামী লীগের যেই কথা বলা হচ্ছে যদি বাংলাদেশে পরিশুদ্ধ আওয়ামী আনতে হয় তাহলে আমাদের সন্তান দামি বইয়ার হত্যাকারীদের বিচার আগে করতে হবে আমাদের মাদ্রাসার ছাত্র শহীদ খুবাইবের হত্যার বিচার আগে করতে হবে শহীদ আবু সাইদের আওয়ামী সাথে আমাদের তেমন বিরোধ ছিল না রমজান মাসের রোজা নিয়ে আওয়ামী সাথে আমাদের বিরোধ ছিল না জাকাত দিব সেটা নিয়ে সঙ্গে বিরোধ ছিল না হস করতে যাব সেটা নিয়ে আওয়ামী সঙ্গে আলেম আমাদের বিরোধ ছিল না আওয়ামী সঙ্গে আলেম আমাদের প্রধান বিরোধ হলো এই আলেম সমাজ যারা ইসলামকে বুঝেছেন যারা ইসলাম নিয়ে ন্যূনতম পড়াশোনা করেছে যারা আল্লাহর কোরআন এবং আল্লাহ নবীর হাদিস সামান্যতম বুঝেছে তারা জানে যে আল্লাহ আকরমুল আলমী আল্লাহর জমিনে তার বিধান বাস্তবায়ন করার দায়িত্ব মানুষকে দিয়েছেন এবং আল্লাহর বিধানকে বাস্তবায়ন করা সেই দায়িত্বকেই বলা হয় খেলাফা সেটাকেই বলা হয় ইসলামী রাজনীতি সেটাকেই বলা হয় ইসলামী শরীয়তের রাজনীতি সেটাই হলো ধর্মভিত্তিক রাজনীতি সুতরাং সেটাকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করা এটা সরাসরি আল্লাহর কোরআনকে এবং আল্লাহকে কটাক্ষ করার এই জায়গায় আমরা আমাদের আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বিধান আল্লাহর নির্দেশ থেকে একচুল পরিমাণ সরতে পারবো না আমাদের সঙ্গে যাদের বিরোধ তারা যদি এই বিরোধকে মিনিমাইজ করতে চায় তাদেরকেই তাদের কথা থেকে সরে আসতে হবে বলবেন হুজুর আওয়ামী লীগ তো বর্তমানে বাংলাদেশে নাই আপনি ক্ষমা আওয়ামী লীগ নিয়ে এত লম্বা লম্বা কথা বলতেছেন কেন বলার কারণ আছে আসল আওয়ামী কে কথা বলতেছি না আসলে আওয়ামী কে বলতেছি না আওয়ামী কে বলে অন্য কিছু মানুষকে আমরা সতর্ক করতে চাই আর আওয়ামী লীগের নাকি একটা ভালো ভার্সন আছে বুঝেন নাই আওয়ামী লীগকে পরিশুদ্ধ করে নতুন একটা আওয়ামী লীগ বাংলাদেশে আনার একটা প্রস্তাব আছে অর্থাৎ যারা জুলাই নির্মমভাবে হত্যা করেছে যারা শাপলা চত্বরে পাখির মতো গুলি করে নবী খুন করেছে যারা ট্রাজেডিতে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছে যারা দুই হাজার একুশ সালে প্রায় পঁচিশ জন প্রায় ২৫ জন হেফাজতে ইসলামের নেতাকর্মীকে শুধুমাত্র নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ জানানোর কারণে পাখির মতো গুলি করে হত্যা করেছে এই খুন এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত বলবে কারা জড়িত বাংলাদেশি একটা প্রবাদ আছে লুমাবাস্তে কম্বোলুজা আওয়ামীগের কারা যদি বাংলাদেশের মানুষের কাছে হাজার হাজার যে প্রত্যক্ষ প্রমাণ অসংখ্য অগণিত ভিডিও স্থির চিত্র বাংলাদেশ এবং আন্তর্জাতিক গণমাধ্যম জাতিসংঘ থেকে নিয়ে শুরু করে প্রতিটি নিরপেক্ষ কর্তৃপক্ষের সঙ্গে সামনে যেই পরিমাণ প্রত্যক্ষ প্রমাণ আছে সেই প্রমাণের ভিত্তিতে যদি বিচার করা হয় বাংলাদেশের নাই এবং রাজপথে এদেশের জনতাকে ছাত্রদেরকে পাখির মতো গুলি করে মারবার জন্য মাঠে নামে নাই আওয়ামী লীগ ছাত্র লীগ যুবলীগের কোন ক্যাডার বাকি ছিল না যদি এইভাবে এদের সবার বিচার করা হয় তাহলে সন্দেহ আছে তিনশো আসনে নির্বাচন করার মতো আওয়ামী লীগ করে এরকম লোক খুঁজে পাওয়া যাবে আমাদের কথা হলো যদি পরিশুদ্ধ আওয়ামী লীগের যেই কথা বলা হচ্ছে যদি বাংলাদেশে পরিশুদ্ধ আওয়ামী লীগ আনতে হয় তাহলে আমাদের সন্তান রাজনৈতিক বড় পেঁচাল পারবো না লম্বা আলোচনা করব না শুধু এতটুকু বলতে চাই যে এই সব হত্যাকাণ্ডের বিচারের পর সাপলা চত্বরে নবী প্রেমীর জনতাকে একটি রাত অবস্থান করবার অপরাধে যারা যারা হত্যা করেছিল গোটা ঢাকা মহানগরীর আওয়ামী লীগের কোনো পাতি নেতা পাচ্ছেন না এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করা থেকে সকাল বেলায় 6 মেbullet বিদ্ধ হয় আমার সন্তান আমার আর যখন বিভিন্ন হাসপাতালে গিয়েছে ঢাকার শহরের প্রতিটি হাসপাতালে আমি গুন্ডারা অভিযান চালিয়ে হাসপাতালের মধ্যে ডাক্তারদেরকে উপেক্ষা করে নিরীহ সেই সকল হেফাজত কর্মীদেরকে হাসপাতালে গিয়ে নির্যাতন চালিয়েছে প্রত্যেকটা জায়গায় জায়গায় হেফাজতের নেতা কর্মীরা যখন সাপলা চত্বর থেকে মার খেয়ে বুলেটের আঘাত খেয়ে কাদারে গেছে বিধ্বস্ত হয়ে ট্রেন যোগে বাস যোগে লং যোগে যার যার এলাকায় ফিরেছে বাংলাদেশের প্রত্যেকটি স্টেশনে প্রতিটি বাস স্টেশন প্রতিটি রেল স্টেশন প্রতিটি লঞ্চ স্টেশনে মাস্তানির মাথা বসিয়ে হেফাজতের নেতা কর্মীদেরকে টর্চার করেছে আওয়ামী লীগের সকল সংগঠন সেই তেরো সালের প্রকাণ্ডের বিচার আগে হতে হবে এই বিচার করলে বাংলাদেশে পাটি চালান দিয়ে আমেরিকার লীগের খুঁজে পাওয়া যাবে এরপরে যদি খুঁজে পাওয়া যায় তারপরে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আসবার জন্য আমরা স্বাগত জানাব তবে আসার আগে ওই কথা ওইটাই এই দেশে রাজনীতি করতে হলে এদেশের আলেম ওলামাদের সাথে ইসলাম পন্থীদের সাথে এই বিতর্কের মীমাংসা করে আসবেন আপনি আপনার রাজনীতি করবেন আপনার যে মতবাদের ইচ্ছা আপনি রাজনীতি করবেন আমরা যখন আল্লাহর কোরআনের রাজনীতি করতে চাইব আমাদের রাজনীতির পথে বাধা তৈরি করতে চাইলে যেখানে বাধা আসবে সেখানে লড়াই হবে সেখানে লড়াই হবে থেকে বলেছিলাম আমি আপনাদেরকে বুঝিয়েছি খেলাফত কাকে বলা হয় আমি আপনাদেরকে বলেছি মানুষকে কেন খলিফা বলা হয় খলিফা এটা হলো আল্লাহ পক্ষ থেকে প্রদত্ত মানব জাতির জন্য সর্বপ্রথম পরিচয় আল্লাহ মানুষকে প্রথম মানুষ বলে পরিচয় করেন নাই আল্লাহ মানুষকে প্রথম আদম সন্তান বলে পরিচয় দেন নাই আল্লাহ মানুষের পরিচয় সর্বপ্রথম দিয়েছেন মানুষ হলো আল্লাহর খলিফা আর খলিফা অর্থ কি খলিফা অর্থ হল আল্লাহর প্রতিনিধি প্রতিনিধি মানে হলো বিধান হবে আল্লাহর বাস্তবায়ন করবে মানুষ এটাকেই বলা হয় ইসলামী রাজনীতি এই ইসলামী রাজনীতি যদি কারো পছন্দ না হয় বেটা তুই ইসলামের নাম মুখে নেস লজ্জা হওয়া দরকার ইসলামের আদর্শ তোমার কাছে ভালো লাগে না ইসলামের রাজনীতি তোমার কাছে ভালো লাগে না এত ভালো লাগে কেন তোমার তোমার চেয়ে বড় ভণ্ড মুনাফিক পৃথিবীতে আর কেউ নাই অথচ এইভাবে পঞ্চাশ বছর ধরে দেশের মানুষকে ইসলামী রাজনীতির বিরুদ্ধে আওয়ামী লীগ ধর্ম ব্যবসা ধর্ম ব্যবসা ধর্ম ব্যবসা বলে বলে ইসলামী রাজনীতিকে কটাক্ষ করেছে এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধ দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করি আওয়ামী লীগের এই সকল অপপ্রচার আওয়ামী লীগের এই অপরাজনীতির শিকার হয়ে ইদানি বিএনপির কিছু কিছু নেতার মুখে এই কথা শোনা যায় হুশিয়ার করে দেই সতর্ক করে দেই আপনারা ইসলামী রাজনীতি করেন না এটা ভিন্ন কথা এটা আপনাদের ব্যর্থতা দুর্বলতা এটা আপনার ইমানের দুর্বলতা এটা আপনার ইসলামের দুর্বলতা কিন্তু আপনি ইসলামী রাজনীতিকে ধর্ম যদি আখ্যায়িত করতে চান স্পষ্ট পয়গাম দিয়ে যাচ্ছি আমাদের এই কথাগুলো ভালো করে বুঝবেন যার যার রাজনৈতিক আদর্শ নিয়ে রাজনীতি করেন কিন্তু ইসলামী রাজনীতির ব্যাপারে কটাক্ষ ইসলামী রাজনীতির ব্যাপারে কোরআনের রাজনীতির ব্যাপারে কোনো ধরনের বিদ্রোপাত্মক মন্তব্য কোনো কটাক্ষ করা মন্তব্য সাপলা চত্বরের শহীদের রক্তরঞ্জিত বাংলার মাটিতে আগামী দিনে বরদাস্ত করা হবে না কথা বলেন ঠিক না বেঠিক আমি আপনাদের সামনে আর দীর্ঘ আলোচনা করব না আমি আপনাদেরকে যেই কথা দিয়ে শুরু করেছিলাম আল্লাহ পাকুল আলমিন আমাদেরকে আল্লাহ তার খলিফা হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন কেন আমরা কি আল্লাহর খলিফা হিসেবে দুনিয়াতে আল্লাহর বিধান বাস্তবায়নের রাজনীতি করব না আব্রাহাম লিংকন ওয়াশিংটনদের প্রতিনিধি হিসেবে তাদের আদর্শ বাস্তবায়ন করব। আমরা কি আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের চেষ্টা করব না কাল মার্স মহসিদুল লেনিনদের প্রতিনিধি হিসেবে তাদের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করব। আল্লাহ আকরাবুল আলমিন আমাদেরকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে সারা পৃথিবীতে ইসলামী খিলাফত যে নতুন সংবিধান তৈরি হয়েছে এই সংবিধান বুলেট আকারে এরকে দেওয়া যাবে ইনশাআল্লাহ ইসলাম আগামী শতকের বাস্তবতা বর্তমান শতকীতে সারা দুনিয়া ব্যাপী আল কোরআনের আদর্শ বাস্তবায়িত পৃথিবীর কলার সংগির হবে না ইনশাআল্লাহ